আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম ডিজাইনের খুব চমৎকার একটি লেজার কাটিং মেইন গেট। বর্তমান সময়ে যারা কিনা লেজার কাটিং মেইন গেট পছন্দ করছেন বা তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো সো ভিউয়ার্স, এই ভিয়েতনাম ডিজাইনের যে গেটটি দেখতে পাচ্ছেন, ফিটিং থেকে শুরু করে যাবতীয় কাজ কিন্তু স্ক্রিনের ভিতরে দেখানো হচ্ছে। তো এখানে এই মেইন গেটের ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে, সাধারণত এই লেজার কাটিং এর ভিতরে আপনারা তিন ধরনের মালামাল ব্যবহার করতে পারেন, ঠিক আছে? Three milli plate, four milli plate এবং ফাইভ মিলি, সিক্স মিলি, ঠিক আছে? সাধারণত ফোর মিলি থেকে অনেকে কাজ করে, থ্রি মিলিটা একেবারে মানে হালকা হয়ে যায়, ঠিক আছে, অত একটা মজবুত হয় না, যার কারণে সবাই ফোর মিলি থেকে শুরু করে ফাইভ মিলি, সিক্স মিলি পর্যন্ত ইউজ করে, ঠিক আছে? তো আপনারা কিন্তু four milli, five milli, six milli দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। এবং কত মিলি দিয়ে তৈরি করলে কত টাকা খরচ হবে বিস্তারিত জানতে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হবে। তার সাথে কালার এবং ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি আমরা।